বাবার বাড়ি আইসা অনেক দিন পর একটু হাঁটতে বের হইলাম। আসার আগে চিন্তা করি এলাকায় সবার সাথে দেখা করব, কিন্তু পরে আর রুম থেকে বের হওয়াই হয় না একদম।
তোমার ফ্রেমে এসে বললাম।
এই কেডা? আসসালামু আলাইকুম মাউনি, আমি পরশুদিন রাত্রে আসছি।
এত হারামি, আমি খালি কই তানজিনা কেমনে একটা দিন আইলো না,
মাউনি, আমি পরশুদিন রাত্রে আসছি।
মানে কি খবর খবর আছে নি কিছু?
কালকে না, কোনো খবর নাই। কালকে সারাদিন ওই যে তানভীরের মেয়ের জন্মদিন ছিল, তো আজকে সারাদিন এতক্ষণে বের হইছি। আমি আসতাম এর আগের বার নোয়েল বলছি না তোমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওয়েট করতেছিলাম,
যাক ভালো হয়েছে, আমি ভিডিও বানাইতেছি।
এই জন্য তো বললাম তোমার ফ্রেমে এসে বললাম।
হ্যাঁ ভালো হয়েছে। মামুনি ভালো আছেন না?
আচ্ছা আইসো, হ্যাঁ আইসো, জামাইরে নিয়ে আইসো, ঘুরে যাবো।
আসবো না ইনশাল্লাহ। ও তো আসে নাই, আমি একাই যাবো নে।
আসো আসো, আইসো আপু।
আচ্ছা তোমার
হ্যাঁ, আজকে তোমাদের বাসায় যাবো, আমি এখনই যাবো।
আচ্ছা সত্যি?
হ্যাঁ, সানি আছে বাসায়?
আচ্ছা ঠিক আছে। জানি না সানিরটা, রাস্তায় দেখা হয়ে গেল, ভাল লাগতেছে।
আচ্ছা
যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আজকে আর আসবো না, কালকে যাবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
আমি তোমার ফোন দিব। ওকে, আল্লাহ হাফেজ।
তারপর যাই হোক, কারোর সাথে দেখা করতে যাওয়ার আগেই আমার রাস্তায় অনেকের সাথে দেখা হইয়া যায়। এতক্ষণ আমি যার সাথে কথা বললাম উনি সম্পর্কে আমার চাচি হয়, কিন্তু ভালোবাসে আমি মামুনি বইলা ডাকি। এই যে সামনের এই বাসাটাই হচ্ছে ওনাদের বাসা। তো ওইটা নিয়ে আবার আরেকদিন গল্প করব, অন্য আরেকটা আলাদা ভিডিও বানাবো। এই যে কস্তুরিওয়ালা গাতা, <laughs> এই গাতার মধ্যে আগে অনেক গোসল করতাম, এখন পানি নষ্ট হয়ে গেছে। তারপর দেখেন এইদিকে ওরা ছবি তোলা নিয়ে কত ব্যস্ত।
হিমু, এই যে তুই একটু চা খালি, একটু তাকাবি খালি।
ও হইছে আমার ছোট ভাই হিমন, আজকে ওর জন্মদিন। তো যাই হোক, ওরে নিয়ে আসছি আমার ছবি তোলার জন্য, অথচ আমার ছোট বোন ওর ছবি তুলতে তুলতে মানে ওরা দুজনেই ব্যস্ত হয়ে গেছে। এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব।
কি ভাইয়া কেমন আছেন? <laughs> ভালো আছি। আসছি পরশুদিন রাত্রে। সি ভাইয়া এইটা কইলে হইব? কই একলা একলা খাই, আপনি বাসায় আসেন, আপনার রান্না করে খাওয়ামু, ঠিক আছে? বাসায় আসেন। আচ্ছা ঠিক আছে।
তো উনি সম্পর্কে আমার ভাইয়া হয়। আসলে এলাকায় আসলে এলাকার মানুষগুলো দেখলেও অনেক বেশি ভালো লাগে। আর যখন গ্রামে ঘুরতে বের হই তখন অনেক শৈশবের কথা মনে পড়ে যায়। ঠিক সেরকমই কিছু ছোটবেলার মেমোরি আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার আজকের ভিলেজ ব্লগে। আপনারাও কি বাবার বাড়ি গেলে এরকম হয় কিনা বা কেমন কাটে আপনাদের সময়গুলা কমেন্টস করে কিন্তু জানাতে পারেন। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা জিনিস আমার চোখে পড়ে গেল। দেখেন তো আপনারা এই জিনিসটা চিনেন কিনা, আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই আমি। এগুলোকে পান্তা ভাত বলি। আগে মানে এগুলো অনেক খাইতাম, তো অনেক বছর পর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগুলো আমার চোখের সামনে পড়লো। এইখানে এক ধরনের পাতা আছে, যেই পাতাটার মধ্যে কামড় দিলে আপনার মনে হবে যে মানে মুখ একদম জ্বইলা পুইরা যাইতেছে, এরকম একটা অবস্থা।
ওই পাতাটা দেখতে কেমন যদিও আমার মনে নাই, কিন্তু আমাদের একটা গ্রুপ ছিল, ওই গ্রুপ মিলে হচ্ছে যে আমরা এরকম দুষ্টামি ফাজলামি করতাম। যেহেতু আমি অনেক বছর পরে পাইছি, তো একটু উপরের দিক থেকে ভালো জায়গা থেকে নিলাম খাওয়ার জন্য। এটা নিয়ে কেউ আবার বাজে কমেন্টস করেন না, কারণ আমি হাত দিয়ে জামার ওড়না দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে নিছি। তো এই জিনিসটা তো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা পান্তা ভাত বলি। আপনারা যারা চিনেন, আপনারা কি নামে এই জিনিসটাকে চিনেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যারা ভিডিওটা দেখছেন। তারপর যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের এলাকার একটা মানুষের বাসায়, মানে আমরা বলি হচ্ছে হেমায়েত সাহেবের বাড়ি। তো ওনার এখানে মানে আমাদের যে গ্রুপ ছিলাম বা আমরা চাচাতো ভাই বোন যারা ছিলাম, বিশেষ করে বোন যারা ছিলাম, তারা হচ্ছে প্রায় সময় এখানে ঘুরতে আসতাম, আড্ডা দিতে আসতাম এই বাড়িতে। এখনও মাঝে মাঝে আসা হয়, কিন্তু খুব কম, কারণ এখন তো আমার চাচাতো বোন যারা আছে বা ফুপু যারা আছে তারা বেশিরভাগই হচ্ছে যে সবাই আল্লাহর রহমতে পর্দা করে। তারপর যাই হোক, একটু আপনাদেরকে বাহিরের অংশটা দেখাই, এরিয়াটা কত বড়, ভিতরে কিন্তু আরও অনেক বড় অংশ, ঠিক আছে?
ভিতরে যাই।
তো আমাদের সাথে ঘুরতে থাকেন, ভালো লাগবে।
আল্লাহ, পুরো সাফ করে দিছে। কত গাছ ছিল আগে। চল আগে দেখি কে আসছে। এই শোন, আমরা আম চুরি কইরা করমজা চুরি কইরা ওই যে ওই পাশ দিয়া বুঝছস ফালাইতাম, ওই পাশ দিয়ে ফালাইয়া তারপরে ঘুরে গিয়ে নিয়া তারপরে এদিকে দৌড় দিতাম সবগুলাই মিল্লা।
আমি হয়েছে যে আমার ছোট ভাই বোনরে বলতেছিলাম আগে আমরা কিভাবে দুষ্টামি করতাম। আপনারা কেউ কিন্তু আবার এটা মাইন্ডে নিয়েন না, কারণ আমার মনে হয় যে এরকমের কম বেশি সবাই ছিলেন যে একটা সময় এরকম দুষ্টামি ফাজলামি করতেন। তো যাই হোক, <laughs> এইখানে কিন্তু দুই পাশে দুইটা পুকুর। এই যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, আর আরেকটা পুকুর আমি আরেকটু পরে দেখাচ্ছি। এই যে পুকুরটা কিন্তু বিশাল বড়, আর ওই পাশ দিয়েও প্রচুর গাছ ছিল। ওই দিক দিয়েও হচ্ছে যে আমরা আম, তারপর হচ্ছে জামরুল, করমজা, তারপর অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল যেগুলো কিনা আমরা ছিঁড়া নিতাম, দুষ্টামি করতাম প্রচুর। তারপর যাই হোক, এই যে এই পাশে হচ্ছে আরেকটা পুকুর। এই পুকুরে কিন্তু মানে পানিগুলো এত সুন্দর ছিল, আমরা এই পুকুরের ঘাটলায় এসে আড্ডা দিতাম। আর এই যে এই পাশ দিয়ে সবসময় ফুলের গাছ লাগানো থাকে বিভিন্ন রকমের, ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর থাকে। আর আমরা যে এই বাসাটাকে হেমায়েত সাহেবের বাড়ি নামেই চিনে থাকি, উনি অনেক আগেই হচ্ছে যে আল্লাহর কাছে চলে গেছে। অনেক আগে বলতে আমাদের যখন জন্ম হয়েছে তারও আগে। তো ওনার যে ছেলে, ওনারাও ঢাকায় থাকে, এখানে কেউ থাকে না। বাড়ির দেখাশোনা করার জন্য অন্যান্য লোক আছে, আর ওনারা মাঝে মাঝে জাস্ট এমনিতেই আসে। আর এই যে পুকুরের ওই প্রান্তেও কিন্তু করমজা গাছ, তারপর বকুল ফুলের গাছ, মানে বিভিন্ন রকমের ফলের গাছ ছিল। ওরে বাবা!
রাজহাঁসের দৌড়ানি খাইছি বুঝছস।
এই তোর ভিডিও ছবি করা হয়েছে, এবার আমার।
আজকে এখানে মূলত আসছি আমরা ফটোশুট করার জন্য। তো আসলে ওরাই দুইজনে ছবি তুলতে তুলতে ব্যস্ত, আমার ফটোগ্রাফার তো আমার বোনের ছবি তুলতে তুলতেই অস্থির অবস্থা। কি কমো ভাই, আমার কাউরে কিছু কোয়ার নাই।
ভাই বোন, ভাই বোন, ছোট ভাই।
আমাদের ফটোশুট আজকে এই পর্যন্তই। আর আমি কি কি ছবি তুলেছি সেগুলো তো আগেই আপলোড করে দিছিলাম ফেসবুকে বা পেজে। এখন বিকালবেলা সন্ধ্যার আগ মুহূর্তে মানে প্লেসটা দেখেন জাস্ট কত সুন্দর লাগতেছে। এই যে আমার পিছনে ভিউ দেখতেছেন জমিগুলা, এটারে আমরা আমগো আঞ্চলিক ভাষায় কই পশ্চিম বন্দ, মানে পশ্চিম দিকে পড়ছে, এই কারণে আমরা কই বন্দের মধ্যে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমরা যে এই জায়গাটারে পশ্চিম বন্দ কই এই জমিরে, আপনারা আপনার আঞ্চলিক ভাষায় কি কন কমেন্টস কইরা কিন্তু জানাইবেন। টাটা।